নমস্কার। আমরা কথা যদি কম বলি আর কানে যদি বেশি শুনি তাহলে আমাদের জন্য ভালো। আমি আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু এটা আমার নিজের ব্যক্তিগত বিষয়ই বলবো, অন্য কারোর সঙ্গে হয়তো বা মিলবে কিনা জানি না। কারণ আমি যেটা করি, দেখা যাচ্ছে কি অনেক সময় শোনার থেকে মুখে বক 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 করাটা বেশি করে ফেলি। হ্যাঁ, এতে কি হয়, এতে দেখা যাচ্ছে আমার মনার বাবার সঙ্গে একটু মুখ কালাকালি এরকম হয়ে যায় অনেক সময়। আমাকে বলে বেশি বুঝি, বেশি কথা বলি, না বুঝে কথা বলি, এই জিনিসটা বেশি আসে। তা আপনাদেরও কি সবার ক্ষেত্রে এরকম হয় আমার মতো? আমি তো পারি না, পারি না কেমন, সারাদিন বাজে যখন বাসায় আসে মনে হয় যে আমার বকবকানিটা একটু বেশি বেড়ে যায়। এ কথা সে কথা সে কথা ও কথা ও কথা সে কথা, শুধু বলেই চলি বলেই চলি, মনে হয় যে আমার মুখ থামে না। আমাকে যতই বলুক যাই বলুক না কেন আমি কথা বলেই যাই। তা একটু শুনতে হয় বেশি, কিন্তু হেসে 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 উড়াই দিই। মাঝে মাঝে যদি কখনো একটু বেশি মন খারাপ হয়ে যায়, আড়ালে শুয়ে শুয়ে একটু দেখাচ্ছে চোখের কোনা দিয়ে একটু জলও অনেক সময় বেরোয় যায়। তা সেটা নীরবে আর সামনে পড়ে ভালো ব্যবহারটা এটা, কিন্তু তারপরে আবার কি হয় জানেন, আবার তারপর দিনও আবার ওরকম। আমি যখন গেতা তখনই পর মুহূর্তে আবার ভুলে যাই, ভুলে যেয়ে আবার ওরকম কথা বলি কথা বলি কথা বলি। ভাবি যে আমরা তো দুইজনই আর তিন মেয়ে, তা কি করব, মনে হয় যে আমার বকতে ভালো লাগে। আমি যদি হাজারো ভুল করি তারপরও আমার ওর বাবাকে বলতে ইচ্ছে করে, আবার একটু বকবকে খেতে ইচ্ছে করে, কিন্তু কিছু মনে করি না। মনে হয় যে ওটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তা মাঝে মাঝে যখন মনটা বেশি খারাপ হয় তখন আপন মনে নীরবে ভাবি যে আচ্ছা, আমি তো চুপ করে থাকতে পারি, তাই না? যে যখন বাসায় আসবে কথা বলবো না, চুপ করে থাকবো, খেতে দেবো, তার মতো সে থাকবে, আমার মতো আমি থাকবো। তা আমার ওটা হয় না।
যখন আসে তখন আবার পর মুহূর্তে আমি মিনিটের ভিতর সব কিছু ভুলে যাই। তা চলার পথে আমার তো মনে হয় যে এটাই হওয়া উচিত না, যে কথাটা কম বলতে হবে আর শোনাটা বেশি শুনতে হবে। তাহলে দুজনের মধ্যেই সে ধরনের তেমন কিছু হবে না। এরকম হলে আমার মনে হয় যে সম্পর্কটা আরও বেশি মজবুত থাকে। কিন্তু আমার ক্ষেত্রে কি মনে হয় জানেন? আমার ক্ষেত্রে মনে হয় কি যে যদি ওরকম হয় মনে হয় যে দূরত্বটা বেশি বেড়ে যাবে। আর যতই বকা খাবো, যাই বলুক না কেন, আবার তো আমরা মিলেমিশে এক হয়ে যাব, তাই না? এই জন্যে আমার কথাটা বেশি পড়ে। তা সবার কি আমার মতো হয় যে অভিমান করে কথা না বলে দেখা যাচ্ছে বেশি কম কথা বলে আর বেশি শোনাটা? আমার কিন্তু হয় না। আমার মনে হয় যে কম শুনবো আর কথা বেশি বলবো। তাও বাস্তবে কিন্তু এটা হওয়া উচিত যে কম কথা বলা আর বেশি শোনাটা। এরকম হলে পরিবেশটাও ভালো থাকে, সম্পর্কটাও ভালো থাকে, এরকম। কিন্তু আমার ক্ষেত্রে হয় না। আপনাদের ক্ষেত্রে কেমন হয়? যদি আমার মতো হয় তাহলে কমেন্টে জানাবেন, আর যদি অন্যরকম হয় তাও জানাবেন। মানে আমি আমার মতামতটা বললাম। ভালো থাকেন, নমস্কার।